আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ঈদুল আজহার ছুটিতে কক্সবাজারে পর্যটকের ঢল, স্বর্ণালী সৈকতে আনন্দ উৎসব। ঢাকায় কোরবানির বর্জ্য ব্যবস্থাপনায় সফলতা, ১৩,০০০ টন অপসারণ। পাসপোর্টের নতুন যুগের সূচনা, পুলিশ ভেরিফিকেশন ছাড়াই দ্রুত পাসপোর্টের সুফল শুরু। ভারতে ফের ভয়ঙ্কর রূপে করোনা সংক্রমণ ছড়িয়ে ২৪ ঘণ্টায় ৬ জনের মৃত্যু। লস অ্যাঞ্জেলেসে উত্তাপের ঝড়, অভিবাসী বিক্ষোভে ন্যাশনাল গার্ডের মোতায়েন। এশিয়ান কাপ বাছাইয়ের উত্তেজনা, বাংলাদেশ-সিঙ্গাপুর ম্যাচের প্রস্তুতি। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। ঈদুল আজহার ছুটির আমেজে ভরে উঠেছে বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র কক্সবাজার। ৫০ শতাধিক hotel, motel, resort, guest house ও কটেজের সবগুলো বুকিং হয়ে গেছে, যেখানে লাখো পর্যটক গন্তব্যে রওনা দিয়েছেন। রোববার ভোর থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পর্যটকদের ভিড় শুরু হয়েছে। তারা সাগরের নীল জলরাশি এবং বিস্তীর্ণ বালিয়াড়ি সৈকতে পরিবারসহ ঘুরে বেড়াচ্ছেন। সৈকতের কোনোটিই খালি নেই, পর্যটকদের উচ্ছ্বাসে মুখর হয়ে উঠেছে। কেউ ঘোড়ায় চড়ে, কেউ বা বিচ বাইক চালাচ্ছেন, কেউ বিস্তীর্ণ সমুদ্র সৈকত দিয়ে হাঁটাচলা করছেন, আবার অনেকে সাগরের জলে জেট স্কিতে চড়ে আনন্দ উপভোগ করছেন। হোটেল ও পর্যটন ব্যবসায়ী সংগঠনের সভাপতি জানিয়েছেন, এই ১০ দিনের ছুটিতে কক্সবাজারের পর্যটন শিল্পে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সব ধরনের আবাসন ব্যবস্থা ইতিমধ্যেই বুকিং হয়ে গেছে। তিনি আরও বলেন, আগামীকাল থেকে পর্যটকদের সংখ্যা আরও বাড়বে। ঈদের এই আনন্দঘন সময়ে কক্সবাজারের এই আনন্দের উচ্ছ্বাস যেন প্রাকৃতিক সৌন্দর্য আর পর্যটকদের উৎসাহের এক অপূর্ব সংমিশ্রণ। পর্যটকদের এই ঢল যেন কেবলমাত্র একমাত্র পর্যটন শহর নয়, বরং দেশের পর্যটন শিল্পের প্রাণের উৎস। কোরবানির ঈদে ঢাকায় দেখা গেছে পরিষ্কার ও পরিচ্ছন্নতার এক অনন্য নজির। নির্ধারিত সময়ের মধ্যে কোরবানির পশুর বর্জ্য দ্রুততম সময়ে অপসারণে ডিএনসিসি সফলতা অর্জন করেছে। রোববার ৮ জুন বিকেল ৩টা ৪৫ মিনিট পর্যন্ত সিটি কর্পোরেশনের আওতায় মোট ১৩,১৭৪ টন কোরবানির বর্জ্য অপসারণ করা হয়েছে। এশিয়ার অন্যতম শহর ঢাকায় এই সাফল্যকে প্রশংসার চোখে দেখা হচ্ছে। ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজ জানিয়েছেন, এই বর্জ্যের ৮৫% ইতিমধ্যে সরানো হয়েছে। তিনি আরও বলেন, এই বছর মোট ২০,০০০ টন বর্জ্য উৎপন্ন হতে পারে বলে আমরা অনুমান করছি। এজন্য প্রায় ১০,০০০-এর বেশি পরিচ্ছন্নতা কর্মী, ট্রাক, পিকআপ, ভ্যান সহ অন্যান্য সরঞ্জাম প্রস্তুত রাখা হয়েছে। কোরবানির প্রথম দিন অর্থাৎ গত শনিবার প্রায় ৯,২০০ টন বর্জ্য উৎপন্ন হয়েছিল। এর মধ্যে ৭,৮০০ টনই ডাম্পিং করা হয়েছে ল্যান্ডফিলে। সম্পূর্ণ এলাকায় বর্জ্য অপসারণের কার্যক্রম সার্বক্ষণিক তদারকি ও মনিটরিং করা হচ্ছে। ঢাকার এই সফলতা অবশ্যই দেশের অন্যান্য শহর ও নগরীর জন্য এক অনুকরণীয় দৃষ্টান্ত।
তো এটা একটি বড় কাজ হয়েছে। দ্বিতীয় হচ্ছে যে আমাদের পুরো টিমকে আমরা এই কোনো ধরনের টাইম বাউন্ডারি দেই নাই। আমরা অতীতের এক্সপিরিয়েন্সগুলোতে দেখেছি যখন 2টার মধ্যে ময়লা কমপ্লিট করতে হবে কিংবা সন্ধ্যার মধ্যে ময়লা উঠাতেই হবে, এই ধরনের বাধ্যবাধকতা যখন দেওয়া হয় এবং যেখানে সবসময় কন্টিনিউয়াসলি 3 দিন কোরবানির পশু জবাই হতে থাকে, তো সুতরাং সেসব ক্ষেত্রে এই ধরনের বাধ্যবাধকতা দিলে এক ধরনের তাড়াহুড়া তৈরি হয় আমাদের এই মানে।
পাসপোর্টের জটিলতা ও ভোগান্তি থেকে মুক্তির ঘোষণা দিয়ে দেশের পাসপোর্ট অধিদপ্তর এবার এক ইতিহাস সৃষ্টি করেছে। পুলিশ ভেরিফিকেশন প্রক্রিয়াকে বাদ দিয়ে এখন শুধু জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে পাসপোর্ট প্রদান ব্যবস্থা চালু হওয়ায় সাধারণ নাগরিকের জীবনে এসেছে এক বিস্ময়কর পরিবর্তন। ২১ ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া এই নতুন উদ্যোগের ফলে নির্ধারিত সময়ের মধ্যে পাসপোর্ট পাওয়ার হার উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। এ পর্যন্ত ১,৬৯,১৩৮টি আবেদন পাসপোর্টে আটকে ছিল। তবে পুলিশ ভেরিফিকেশন বাদ দিয়ে এখন আবেদনকারীরা দ্রুত পাসপোর্ট পেয়ে যাচ্ছেন। চলতি বছরের মার্চে ২,৫৭,০৫৩টি, এপ্রিল মাসে ৩,২২,১৩০টি এবং মে মাসে ৩,৫২,৪২৪টি পাসপোর্ট ইস্যু হয়েছে। এ ব্যাপারে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, পুলিশ ভেরিফিকেশনের কারণে আগের সময়ে গ্রাহকদের পাসপোর্ট ডেলিভারিতে বিলম্ব হতো, ফলে গ্রাহকরা সাধারণত অফিসকে দোষ দিতেন। তবে এখন থেকে সুপার এক্সপ্রেস সার্ভিসের আওতায় ২৪ থেকে ৪৮ ঘন্টার মধ্যে নতুন পাসপোর্ট প্রদান সম্ভব হচ্ছে, যা সাধারণ নাগরিকের জন্য এক নতুন স্বস্তির বার্তা। ভারতের করোনা পরিস্থিতি আবারও উদ্বেগজনক মোড় নিতে শুরু করেছে। দেশ জুড়ে হু হু করে বাড়ছে সংক্রমণ, যেখানে গত ২৪ ঘন্টায় নতুন করে আক্রান্ত হয়েছেন ৭৬৯ জন। এই সংক্রমণ ঝুঁকির মধ্যে পড়েছে দেশের স্বাস্থ্যসেবার পরিস্থিতি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এই সময়ে করোনায় মৃত্যুবরণ করেছেন ৬ জন, যার মধ্যে অন্যতম কেন্দ্রশাসিত অঞ্চল গুজরাট, পশ্চিমবঙ্গ ও দিল্লি। বর্তমানে দেশের সক্রিয় আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৬,১৩৩ জনে। বেশিরভাগ আক্রান্ত ব্যক্তি এখন বাড়িতে থেকেই চিকিৎসা নিচ্ছেন। গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত এই সময়ে করোনায় মৃত্যুর মোট সংখ্যা ৬৫। এর মধ্যেই ২২ মে পর্যন্ত সক্রিয় রোগীর সংখ্যা ছিল কেবল ২৫৭। বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ইনফ্লুয়েঞ্জা এবং শ্বাস প্রশ্বাসজনিত অন্যান্য রোগের লক্ষণবিহীন ব্যক্তিদের মনিটরিংয়ে রাখা হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক রাখতে স্বাস্থ্যবিধি মানা ও সাবধানতা বাড়ানোর উপর জোর দিচ্ছে কর্তৃপক্ষ। অন্যদিকে দেশের এই উদ্বেগজনক পরিস্থিতির মধ্যে সরকারের দ্রুত কার্যকর ব্যবস্থা নেওয়া ও জনসচেতনতা বৃদ্ধিতে গুরুত্ব দেওয়া হচ্ছে। অভিবাসী সংকটের অগ্নি পরীক্ষায় লস অ্যাঞ্জেলেসের রাস্তাঘাট এখন উত্তাল। সপ্তাহের শেষের এই শহর যেন এক নতুন চ্যালেঞ্জের মুখে। প্রশাসনের সিদ্ধান্ত অনুযায়ী মার্কিন সেনাবাহিনীর অধীনস্থ মিলিশিয়া বাহিনী ন্যাশনাল গার্ডের ২,০০০ সদস্যের একটি দল মোতায়েন করা হয়েছে। এই পদক্ষেপের মূল লক্ষ্য নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করা। এক বিবৃতিতে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, মার্কিন নাগরিকদের নিরাপত্তার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আমরা সমস্ত ব্যবস্থা নিচ্ছি। নথিবিহীন শত শত অভিবাসী বিক্ষোভের মাধ্যমে নিজেদের দাবি আদায়ে রাস্তায় নেমেছেন।
তাদের এই প্রতিবাদে উত্তেজনা ছড়িয়ে পড়ায় ট্রাম্প প্রশাসন শক্তি বাড়িয়েছে। অন্যদিকে এই পদক্ষেপের তীব্র সমালোচনাও চলছে। ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসাম এক বিবৃতিতে বলেছেন, ট্রাম্প প্রশাসন সচেতনভাবে উত্তেজনা সৃষ্টি করছে। ন্যাশনাল গার্ডের মোতায়েন একটি ভুল সিদ্ধান্ত। এর ফলে জনগণের আস্থা কমে যাবে। এই ধরনের পদক্ষেপের মাধ্যমে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে। গত ৬ জুন লস অ্যাঞ্জেলেসে শুরু হওয়া একটি বড় অভিযান, যেখানে পুলিশ নথিপত্রবিহীন অভিবাসীদের শনাক্ত ও গ্রেপ্তার করতে নামে। এই সময় অভিবাসন প্রত্যাশীদের সঙ্গে সংঘাতের ঘটনা ঘটে। প্রস্তুতি নিচ্ছে দেশের ফুটবল দল। ১০ জুন অনুষ্ঠিত হবে এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ ম্যাচ, যেখানে প্রতিপক্ষ সিঙ্গাপুর। ঢাকার মাঠে এই উত্তেজনাপূর্ণ ম্যাচের জন্য বাংলাদেশ দল ইতিমধ্যেই নিজের প্রস্তুতিতে মনোযোগী। গতকাল শনিবার রাতে সিঙ্গাপুর দল ঢাকায় পৌঁছেছে। আজ রোববার বিকেলে তারা প্রথম অনুশীলন করবে, যদিও এই অনুশীলনে গণমাধ্যমের প্রবেশাধিকার নেই। এই ধরনের ক্লোজ ডোর অনুশীলন ফুটবল পরিভাষায় এমন একটি প্রক্রিয়া যেখানে খেলোয়াড় ও কোচরা নিজেদের প্রস্তুতি গোপন রাখেন। বাংলাদেশের কোচ হাভিয়ের ক্যাবরেরাও ঈদের দিন থেকে রুদ্ধদ্বার অনুশীলনে মনোযোগী হয়েছেন। চলতি সপ্তাহে দল ৪ দিন ধরে এই গোপন অনুশীলনে ব্যস্ত। ১০ জুন ম্যাচের ভেন্যু হিসেবে চিহ্নিত হয়েছে জাতীয় স্টেডিয়াম। ইতিমধ্যে বাংলাদেশ দল এই মাঠে ৫ দিন অনুশীলন করেছে, তবে আজ তারা কিংস অ্যারেনায় অনুশীলন করবে, কারণ ভেন্যু পরিদর্শনে আসছেন ভুটানিজ ম্যাচ কমিশনার মিন্টু দর্জি। এই পরিদর্শনের কারণে আজ কিছু আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে এবং মাঠের অনুশীলন অন্য ভেন্যুতে অনুষ্ঠিত হবে। অন্যদিকে ম্যাচ পরিচালনার জন্য রেফারিরা ঢাকায় উপস্থিত হতে শুরু করেছেন। ১০ জুনের ম্যাচে বাঁশি বাজাবেন ফিলিপাইনের রেফারি ক্লিফ ফোর পোস্ট্যান। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.abnewsinternational.com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।